আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি তো কিছুদিন আগে আমাদের থেকে একটি ব্লাড প্রেশার মেশিন নিয়েছিলেন।
জি।
এখন আমাদের পেজে নিউলি লঞ্চ হয়েছে আমাদের একটি মেসেজ কম্বো, যেটা আমি দেখলাম গতকালকে আপনি অর্ডার করেছেন। আপনার থেকে আমি একটা review নিতে যাচ্ছিলাম, আমি আমাদের কাস্টমারদের সাথে শেয়ার করবো। আপনার কি কোনো প্রবলেম আছে?
নো নো বলা।
আপনি ব্লাড প্রেশার মেশিনটি আমাদের থেকে কবে নিয়েছিলেন?
তো দুই থেকে আড়াই মাস হবে।
এটা ইউজ করা কি চ্যালেঞ্জিং ছিল নাকি আপনার জন্য?
প্রথমে আমার কাছে একটু আনইজি আনইজি লাগছে, পরে আমি হেল্পলাইনে আপনাদের ফোন দিয়েছি, তারপর আমাকে বুঝিয়ে দিয়েছে, আমি ওইভাবে কাজ করেছি, ভালো এখন।
আর স্যার, আপনি কি আমাদের এই প্রোডাক্টটার মধ্যে কোনো প্রবলেম ফেস করেছিলেন কি না?
প্রথমে আমি প্রবলেম মনে করেছি, পরে আমি আপনাদের হেল্পলাইনে ফোন দিয়েছি, ওখান থেকে আমাকে বুঝিয়ে দিয়েছে, আর সমস্যা হয়নি এখন পর্যন্ত।
জি জি, আমাদের হেল্পলাইন সবসময় খোলা থাকে, আপনি যে কোনো টাইমে কল দিলে কিন্তু আমাদের হেল্পলাইন থেকে প্রবলেমটা সলিউশন করে নিতে পারবেন।
জি।
অ্যান্ড আমাদের থেকে যে আপনি ব্লাড প্রেশার মেশিন নিয়েছেন এবং আমাদের অন্যান্য যে কাস্টমার আছে বা যারা ব্লাড প্রেশার মেশিন নিতে যাচ্ছে, তাদেরকে কি আপনি আমাদের এই ব্লাড প্রেশার মেশিনটি রিকমেন্ড করবেন কিনা?
জি। হ্যাঁ অবশ্যই, বাংলাদেশের প্রত্যেক লোককে আমি বলি, আমি যে কাজ করি, আপনি গাড়ি চালাই মনে করেন ছোটোখাটো জিনিস, এটা আমি নিজেরটা নিজে ব্যবহার করি, আমি গাড়ি ড্যাশবোর্ডে রাখতে পারি, কোনো সমস্যা হয় না।
জি
এটা প্রত্যেক লোককে আমি বলি, এটা প্রত্যেক মানুষের প্রয়োজন। আপনি যে কোনো একটা ব্যাগে নিয়ে আপনি সাথে নিয়ে রাখতে পারেন, যখন প্রয়োজন তখনই আপনি এটা নিয়ে ব্যবহার করতে পারেন।
জি, কারণ হচ্ছে এটা আপনি বাসায় যখন থাকবেন ইউএসবি কেবল দিয়ে সরাসরি কারেন্টের মতো ইউজ করবেন। গাড়িতে কিন্তু কারেন্টের ব্যবস্থাটা নাই। আপনি যেহেতু গাড়িতে চালান, আপনি কিন্তু একটা ব্যাটারির মাধ্যমে ইউজ করতে পারবেন। যেহেতু আপনি আমাদের থেকে আগে ব্লাড প্রেশার মেশিনটি নিয়েছিলেন, সেক্ষেত্রে টেন পার্সেন্ট ডিসকাউন্টে, মানে মূল দাম থেকে টেন পার্সেন্ট কম দামে আপনি আমাদের থেকে এই ব্লাড প্রেশার মানে মেসেজ কম্বোটি পেয়ে যাচ্ছেন। তাই আপনাকে এই মেসেজ কম্বোটি দিয়ে দিচ্ছি।
জি,
তাহলে আজকের মতো এখানে শেষ করছি স্যার।
ভালো থাকেন স্যার, ধন্যবাদ।
আসসালাম।